ভাই ফ্যান কত?
শালার ফ্যান, এই ফ্যানই রাখুন, ফ্যানই রাখুন, ফ্যানই রাখুন।
I হ্যাঁ ভাই, ভাই ঘটনা কি, ঘটনা কি ভাই?
ভাই এই ফ্যান কারেন্ট ছাড়া চলে না দশ মিনিটও।
আচ্ছা আচ্ছা, অনেক গরম ভাই।
আর বাইরে হলো গরম বাতাস, অনেক গরম বাতাস বাইরে।
সমাধান আছে, সমাধান আছে।
সমাধান আছে তো ভাই, এই যে নিয়ে এসেছি ভাই পোর্টেবল AC, Portable AC.
এটা কি portable AC?
যে ভাই আপনার ঘরে যে গরম বাতাসটা আছে ওটাই না নিবে, এই যে এইভাবে কিভাবে টানবে একটু দেখাই।
আচ্ছা, এইভাবে করে টেনে নিয়ে যাবে।
ঘরের গরম বাতাসটাই না নিবে, এখানে দিবে আপনার ঠান্ডা বাতাস, একদম ভাই ঠান্ডা বাতাস।
আচ্ছা, ঠান্ডা বাতাস।
একটু হাত দিয়ে দেখেন, একদম বাতাস হবে ভাই এসির মতন।
ওরে ভাই, ঠান্ডা একদম বাতাস পাচ্ছি।
এখন মাত্র সারা মাস এই এসি চালায় মাত্র একশো টাকা বিদ্যুৎ বিল দিবেন।
কি বলেন ভাই, এই এসি চালাইলে
এখন তো সমাধান নিয়ে আসছি গরমের সমাধান, এই পোর্টেবল এয়ার কুলার।
ভাই ঠান্ডা বাতাসটা কিভাবে আসবে?
এই যে গরম গরম বাতাসটা আপনি টাইনে নিবে, এই পানি না পানি দিতে হবে, এই যে এখানে দিবে পানি, সাথে যদি বরফ দিয়ে দিতে পারেন আপনার বাতাস হবে ঠান্ডা।
আচ্ছা, পানি ছাড়াই পানি দিতে হবে। ওরে ওরে, আচ্ছা, তার মানে ভাই পানি দিলে ঠান্ডা বাতাস।
এই যে দেখেন কিভাবে ভাই পানিটা বেরোচ্ছে একটু দেখাই, এই যে একটু দেখেন কিভাবে ভাই ঝর্ণা, ভাই এটা তো ঝর্ণা ভাই, এটা ঝর্ণা, ঝর্ণার সামনে এক চার্জ চলবে সাত ঘন্টা, সাত ঘন্টা এটা এসিডিসি ভাই, কারেন্ট দিয়ে চলবে চব্বিশ ঘন্টা এবং কারেন্ট ছাড়া চলবে সাত ঘন্টা।
ওরে ওরে ভাই, ঝর্ণার মতো পানি পড়তেছে। এক চার্জে কয় ঘন্টা চলে ভাই? সাত ঘন্টা। আচ্ছা,
সাথে থাকবে রিমোট এবং এটা হলো ডিজিটাল ভাই, একের থেকে নয় পর্যন্ত স্পিড এবং সাথে কুলিং ফাংশন।
ওকে ওকে, রিমোট আছে, স্পিড থাকবে। ভাই দাম কত?
দাম মাত্র এগারো হাজার পাঁচশো, পাঁচ বছর থাকবে ওয়ারেন্টি, এক বছর থাকবে গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি নিতে হলে
নিতে হলে এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, এক চার্জে চলবে আপনার সাত ঘন্টা।
সাত ঘন্টা চলবে এক চার্জে।
ওকে।